Assalamu Alaikum, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি এইমাত্র কাজে থেকে চলে যাইতেছি আমাদের রুমে। প্রচুর রোদ, আসার সামনে প্রচুর রোদ, যাওয়ার সামনেও প্রচুর রোদ। আপনারা তাও এই রোদের ভিতরে যাইতে যেতে একটা ভিডিও করি, আপনারা ভিডিও একটা লাইকও দেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না। আমি তো নতুন, আপনারা যদি আমার পাশে না থাকেন আর থাকবোই কে বলেন? আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? দেখেন আমি কাজে থেকে গেতেছি, রাস্তা দিয়েও কত সুন্দর করে মানে ইটের খোয়া মানে ই করে দিয়েছে, মডেল করে দিয়েছে। আর বাংলাদেশে কিছু সামান্য তো আমরাই মনে করেন ই করতে পারি না, আর হেরা কত সুন্দর করে রাস্তা, কত সুন্দর করে বাস ই করতেছে। এখন খালি কাঁচা খাইজর নাই, মানে সব শুকায় মানে পাইকে একেবারে কাইটে ফেলছে। আর এই গাছে দেখেন কত সুন্দর খাইজর ধরে রাখছে। আর দেখছেন বাংলাদেশে যদি ছাগল গরু যদি থাকতো এই ঘাসগুলো সব ঠিক করতো, এই ঘাস সব কাইটা ফেলাই দেয়। আর বাংলাদেশে হইলে এই ঘাসগুলো সবটি গরুরে খাওয়াইতো, তাহলে ছাগলরে এই করতো, কত সুন্দর। এই রাস্তা কাজে থেকে আসার সময়, রুমে যাওয়ার সময় দেখি অনেকগুলো কবিতর। বাংলাদেশে এক জোড়া কবিতর কিনবে গেলে কত টাকা, আর এই দেশে একটা কবিতর যদি হয় একলাই হয়ে থাকে, ঠিক আছে, এদের কোনোই নাই। এই যে এগুলো সব একলা, এই যে এই বাসার এইখানের এইখানের থাকে এইগুলো দেখেন ধরা যায় না, কবিতরগুলো অনেক চালাক। দেখেন পাশে গেলে পারবে একটু হলে একটাও ধরা যায় না, একটাও না, একটাও ধরা যাবে না, সবগুলো একদমই ওই বড় গাছের ওইখানে যাবে। আপনারা সবাই বলবেন যে একই জায়গা দিয়ে আসে, একই জায়গা দিয়ে ভিডিও করে। আমি এই জায়গা দিয়ে কাজে যাই, এই জায়গা দিয়ে একটু পারলে সময় পেলে একটু ভিডিও করি, ঠিক আছে। দেখেন কত বড় মাঠ, মানে জায়গা জায়গা মাঠ পড়ে থাকে। আমাদের দেশে যদি এরকমই হইতো তাহলে কত ফসল কত কিছু লাগাইতো, বুঝতে পারছেন? এইভাবে কখন কোনো দিন।